নমস্কার বন্ধুরা, RIYA'S KITCHEN-এ সবাইকে স্বাগতম। এই গরমে কম সময়ের মধ্যে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সুস্বাদু একটা পদ তৈরি করছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের বানাবো চুনো মাছের বাটি চচ্চড়ি। প্রথমে চুনো মাছটা ধুয়ে নিয়ে এসেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো।
চামচ হলুদ, কুচনো আলু দিয়ে দিচ্ছি, আদা এক চামচি দিলাম, রসুন কুচি, তিনটে চারটে লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তেল দিয়ে দিচ্ছি, মেখে নেবো। রান্না হয়ে গেছে। এবার রান্না তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। মাখিয়ে রাখা চুনো মাছটা দিয়ে দেবো। নাড়িয়ে ছাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে, মাছটা হয়ে এসছে। বেশিক্ষণ করতে হবেও না, এই মাছে খুব তাড়াতাড়ি রান্না হয়।
আপনারা তো বাড়িতে অনেক ধরনের করে খেয়েছেন, এভাবে খেয়ে দেখবেন কম সময়ের মধ্যে। আমাকে খেয়ে বলবেন, কমেন্টে জানাবেন।
হয়ে গেছে মাছটা, নামিয়ে নিচ্ছি কম সময়ের মধ্যে, খুব তাড়াতাড়ি হয় এই মাছটা।
বাড়িতে খেয়ে কিন্তু সবাই প্রশংসা করবে। আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।